সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 2.3 এর 23 এবং 24 এই দুইটা অঙ্কের সমাধান করব। তো প্রথমে দেখো 23 নম্বর প্রশ্নে কি আছে, 100 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার। ওই ট্রেনটি 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? দেখো এটা কিন্তু খুবই সহজ একটা, এর কিন্তু খুবই সহজ একটা সমাধান আছে। দেখো আমি সমাধান যদি এখানে করে রাখছি। দেখো প্রথমে আমি লিখে নিলাম, আমরা জানি 1 ঘন্টা সমান সমান 60 মিনিট। আসলে এখানে সময় হিসাবটা কেন আনলাম, দেখো এখানে কিন্তু ওই যে ওই ট্রেনটি 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, যে 30 সেকেন্ড, এখানে একটা সময়ের হিসাব কিন্তু আছে, তাই আমরা এখানে সময়ের ব্যাপারটা লিখে নিলাম। বা 1 ঘন্টা সমান সমান 60 মিনিট, আবার 60 মিনিটকে 60 গুণ 60, মানে মিনিটকে যদি আবার 60 মিনিটকে যদি আবার 60 দ্বারা গুণ করি তাহলে সেটা কিন্তু সেকেন্ডে কনভার্ট হয়ে যাবে। দেখো সেকেন্ড, এখানে কিন্তু আমি সাইড নোট দিয়ে লিখে রাখছি যে 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড, তাহলে 60 গুণ 60 করলে হবে 3600 সেকেন্ড। এখন দেখো আবার 1 কিলোমিটার, আবার 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার। 1 কিলোমিটারের হিসাবটা কেন লিখলাম, এই যে দেখো এখানে কিন্তু প্রশ্ন ছিল যে 48 কিলোমিটার, মানে কিলোমিটার থাকে তাই আমি এটাকে আবার কিলোমিটার হিসাবটাও আনলাম। এই 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার, প্রশ্নে কিন্তু 48 কিলোমিটার দেওয়া ছিল, তাহলে 48 কিলোমিটার সমান সমান 1000 গুণ 48 মিটার, অর্থাৎ 48,000 মিটার হবে। 48 কিলোমিটারকে আমরা কিলোমিটারে কনভার্ট করে নিলাম। এরপরে দেখো আমি এই কথাটা লিখতে পারি না যে ট্রেনটি 3600 সেকেন্ডে অতিক্রম করে 48 কিলোমিটার। দেখো প্রশ্ন কিন্তু তাই ছিল, গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার, মানে 1 ঘন্টায় এসে 48 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। তাহলে আমি সেই কথাটা কি 1 ঘন্টাকে তো আমি 3600 সেকেন্ড বানায় নিছি, তাহলে আমি বলতে পারি না যে 3600 সেকেন্ডে অতিক্রম করে 48,000 কিলোমিটার মিটার, 48,000 মিটার। সুতরাং ট্রেনটি 1 সেকেন্ডে অতিক্রম করবে কি আরো কম হবে, তাহলে কম হইলে কি অবশ্যই ভাগ হবে, তাহলে 48,000টা উপরে এবং 36,000টা নিচে, একের উপরে যে সংখ্যাটা থাকবে সেটা এখানে নিচে বসবে। সুতরাং ট্রেনটি 30 সেকেন্ডে, 30 সেকেন্ডে কেন, এই যে প্রশ্ন আমাকে এখানে বলে দিচ্ছে যে 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, তাহলে 30 সেকেন্ডে অতিক্রম করে 1 মিনিট, 1 সেকেন্ডে যদি এইটুকু অতিক্রম করে 30 সেকেন্ডে কি অবশ্যই আর একটু বেশি অতিক্রম করবে, আর বেশি অতিক্রম করা মানে কি গুণ হবে, তাহলে উপরে গুণ দিয়ে দিলাম। এখন দেখো এই যে একটা শূন্য, এই 30-এর শূন্য কাটাকাটি, সরি 30-এর শূন্য না কাটি, এই একটা শূন্য, এই একটা শূন্য কাটাকাটি, এই একটা শূন্য, এই একটা শূন্য কাটাকাটি, এখানে থাকলো 36, এখানে থাকলো 30। এই দুইটার ব্যাপারে দিকে একটু দেখো, 30কেও 3 দ্বারা ভাগ করা যায়, 36কেও কিন্তু 3 দ্বারা ভাগ করা যায়। 30কে 3 দ্বারা ভাগ করলে হবে 10, 36কে 3 দ্বারা ভাগ করলে হবে 12। আবার 480কে কিন্তু আবার আমরা 12 দ্বারা ভাগ করতে পারবো। 480কে যদি 12 দ্বারা ভাগ করি তাহলে হবে 40, বা তুমি 48কে আগে 12 দ্বারা ভাগ করো, 48কে 12 দ্বারা ভাগ করলে হবে 4, আর একটা শূন্য এখানে আছে, শূন্যটা থাকলো। তো 40 আর এখানে 10, তাহলে 40 আর 10 যদি গুণ করি তাহলে হবে 400 মিটার। অর্থাৎ ট্রেনটি 30 সেকেন্ডে 400 মিটার পথ অতিক্রম বা দূরত্ব অতিক্রম করে। এরপরে দেখো, যেহেতু ট্রেনটি সেতু অতিক্রম করতে তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করে, তাই না? আর ট্রেনটা যখন সেতু অতিক্রম করতে চায় সেক্ষেত্রে তো সে তার নিজের যে 100 মিটার দৈর্ঘ্য দেওয়া ছিল প্রশ্নে, যে 100 মিটার দীর্ঘ একটি ট্রেন, নিজের যে 100 মিটার দৈর্ঘ্য দেওয়া ছিল সেটাও তো সে অতিক্রম করছে, তাই না? তাহলে আমি লিখতে পারি না, সুতরাং সেতুটির দৈর্ঘ্য সে ওই যে 30 সেকেন্ডে যেইটুকু দৈর্ঘ্য অতিক্রম করছে বিয়োগ ট্রেনের নিজের দৈর্ঘ্য, এই দুইটা বিয়োগ করে দিলে যে দৈর্ঘ্যটা পাবো সেটা হচ্ছে সেতুর দৈর্ঘ্য। তাহলে 400 থেকে 100 বিয়োগ করলে 300 দৈর্ঘ্য, তাহলে 300 মিটার। অর্থাৎ এখানে সেতুর দৈর্ঘ্যটা হলো 300 মিটার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। এরপর দেখো 24 নম্বর প্রশ্নে কি আছে, 120 মিটার দীর্ঘ একটি ট্রেন 330 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় 30 কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? এটা কিন্তু প্রশ্নটা যদিও আগেরটার মতোই, কিন্তু একটু চেঞ্জ আছে এখানে। দেখো আমরা জানি 1 ঘন্টা সমান সমান 60 মিনিট, ওই আগেরটার মতোই সময় হিসাবটা কেন আনলাম? সময় হিসাবটা আনলাম এই কারণে, এই যে এখানে কিন্তু প্রশ্নে বলে দিছে যে কত সময় লাগবে, সেতু অতিক্রম করতে কত সময় লাগবে। তাই 1 ঘন্টা সমান সমান 60 মিনিট, আর বা এখানে সময় হিসাবটা কিন্তু এভাবেও চিন্তা করতে পারো যে ঘন্টায় 30 কিলোমিটার, গতিবেগ ঘন্টায় 30 কিলোমিটার মানে 1 ঘন্টায় 30 কিলোমিটার। তাহলে 1 ঘন্টা সমান সমান 60 মিনিট, তাহলে 60 মিনিটকে আমি আবার সেকেন্ডে নিয়ে যাই, তাহলে 60 গুণ 60, এখানে সাইড নোট লিখে দিতে হবে যে 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড, তাহলে 60 আর 60 গুণ করলে হবে 3600 সেকেন্ড, অর্থাৎ 36, 1 ঘন্টা সমান সমান 3600 সেকেন্ড। আবার 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার, প্রশ্নে দেওয়া ছিল 30 কিলোমিটার, মানে গতিবেগ ছিল 30 কিলোমিটার, তাহলে 30 কিলোমিটার সমান সমান 1000 গুণ 30 অর্থাৎ 30,000 মিটার। তাহলে 30 কিলোমিটারকে আমি মিটারে কনভার্ট করে নিলাম। এরপরে দেখো সেতুটি অতিক্রম করতে ট্রেনটির মোট দূরত্ব অতিক্রম করতে হবে। দেখো আমাকে কি বলছে যে ট্রেনের দৈর্ঘ্য হইতেছে 120 মিটার এবং সেতুর দৈর্ঘ্য 330 মিটার। তাহলে আমার সেতুটা যখন অতিক্রম করতে যাব তখন ট্রেন তো নিজের দৈর্ঘ্য একবার অতিক্রম করবে, তাই না? নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে আবার সেতুর দৈর্ঘ্য অতিক্রম করবে, তাহলে মোট কত মিটার দৈর্ঘ্য সে অতিক্রম করবে? তাহলে সেতুটা অতিক্রম করতে ট্রেনটির মোট দূরত্ব অতিক্রম করতে হবে এই যে 120 তার নিজের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্য, অর্থাৎ 450 মিটার দৈর্ঘ্য তাকে অতিক্রম করতে হবে যখন সে সেতুটা অতিক্রম করবে। তাহলে আমাকে এই 450 মিটার দূরত্ব সে কত সময় অতিক্রম করছে সেটাই আমাকে এখন বের করতে হবে। তাহলে দেখো এখন আমরা লিখতে পারি ট্রেনটি 3000 মিটার দূরত্ব অতিক্রম করে 3600 সেকেন্ডে, মানে যেটা প্রশ্ন আমার যা চাবে, যে প্রশ্ন চাইছে কিন্তু কত সময়, এই যে দেখো কত সময় আমার প্রশ্ন চাইছে, তাহলে আমার যেটা চাবে সেটা আমার হাতের ডান দিকে থাকবে, সময়টা ডান দিকে রাখলাম। ট্রেনটি 3000 মিটার অতিক্রম করে 3600 সেকেন্ডে, সুতরাং ট্রেনটি 1 মিটার অতিক্রম করে কি অবশ্যই আরো কম হবে, কম হলে কি ভাগ হবে, তাহলে 3600 থাকলো উপরে এবং 3000 নিচে আসলো, একের উপরে 3000 মানে একের উপরে যে সংখ্যাটা থাকবে সেটাই নিচে বসবে। সুতরাং ট্রেনটি 450 মিটার, মানে যেখানে 450 বের করলাম না, যে 450 মিটারের কত মিটার অতিক্রম করতে কত সময় লাগছে সেটা আমার নির্ণয় করতে হবে। তাহলে 450 মিটার অতিক্রম করে এক সেকেন্ডে যদি এইটুকু হয়, 450, এক মিনিটে যদি এইটুকু, এক মিটারে যদি এইটুকু হয়, তাহলে 450 মিটার অবশ্যই কি আরো বেশি হবে, তাহলে বেশি হলে এখানে গুণ দিলাম। এরপর দেখো আমি এই যে এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম এবং এই শূন্য এই শূন্য কাটলাম। কাটার পরে দেখো এখানে থাকলো 30, এখানে থাকলো 45, এখানে থাকলো 36। এবার একটু ভালো করে খেয়াল করে দেখো 45 এবং 30কে কিন্তু আমরা চাইলে 5 দ্বারা কাটতে পারি। 45কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে হবে 9, মানে 5 নং 45। 30কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে হবে 6, মানে 5 6 30। এখানে দেখো আবার 36কে কিন্তু আবার 6 দ্বারা কাটতে পারি, 36কে 6 দ্বারা ভাগ করলে হবে 6, আর এখানে থাকলো 6 আর 9, 6 আর 9 গুণ করলে 6 9 54, অর্থাৎ 54 সেকেন্ড। তার মানে এই 450 মিটার অর্থাৎ সেতুটি অতিক্রম করতে ট্রেনটার সময় লাগবে 54 সেকেন্ড। আশা করি তোমরা এই 24 নম্বর প্রশ্নের সমাধানও বুঝতে পারছো।